নেত্রকোনা জেলার সীমানাবর্তী এলাকা কলমাকান্দা উপজেলা পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকা। পাহাড়ি সীমানা বেষ্টিত এলাকাগুলি যেন নৈসর্গিক সৌন্দর্যের আধার। এ যেন এক অদেখা অপরূপ বাংলাদেশের লুকিয়ে থাকা সৌন্দর্য। এখানে আসলে দেখতে পারবেন চন্দ্রডিঙ্গা পাহাড়, এই ঝিরিপথ ধরে আরেকটু সামনে এগোতে দেখতে পেলাম ছোট্ট একটি ঝর্ণা। তাহলে চলুন এই ঝিরিপথ ধরে সামনের দিকে যাওয়া যাক। ঘন সবুজ গারো পাহাড়ের বুক চিরে অবিরাম বয়ে চলা স্বচ্ছ পানি আর মনোমুগ্ধকর পরিবেশ দেখে যে কেউই বিমোহিত হবেন। যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, আর এর মাঝখান দিয়ে বয়ে চলা ঝিরিপথ।